আজকে একটা সুন্দর রেসিপি করতে চলেছি, তো দেখতে হলে পুরো ভিডিওটাই কিন্তু দেখো। তো প্রথমে দেখো এখানে সব কিছু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস আর নিয়েছি কাজু আর কিশমিশ।
তারপর এখানে প্রেসারের মধ্যে জল বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ভেঙে দিচ্ছি, আর যতক্ষণ না এটা ভাঙবে ততক্ষণ কিন্তু ফ্লেভারটা বের হবে না। আর এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছি আগের থেকেই, তো চালটা এবার দিয়ে দিব। প্রায় আধ ঘন্টা হলো চালটা ভিজিয়ে রাখার।
তো এতক্ষণে বুঝতেই পারছো যে কি করতে চলেছি। হ্যাঁ, আজকে করতে চলেছি হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন, চিকেন কষা। আর আমার ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু আর যেটা চিলি চিকেন থাকে সেটা বেশি ভালো লাগে, মানে আমার ভালো লাগে না, মানে খেতে ভালো লাগে সবারই, কিন্তু আমার ওই চিলি চিকেনটা পছন্দ না, তাই জন্য আমি নর্মাল চিকেনই করব। তো তার আগে তো আমাকে এটা করতে হবে, তো আগে ভাতটা করতে হবে। তো ভাতটা এখানে করে, আর যখন ভাতটা ঢালার সময় অতটা ভিডিও করতে পারিনি, কারণ আমার কাছে স্ট্যান্ড নেই ভিডিও করার, যে ভিডিও করব। আর এখানে ভাত ঢালার সময় কিন্তু দু হাত দিয়ে করতে লাগবে, তাই জন্য আর করতে পারিনি। তো তারপর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, আর আগেই ভাজি ছিল, বেগুন ভাজি হয়ে গেছিলো, তাই জন্য এই তেলটা কালো কালো লাগছে, তো কোনো ব্যাপার না। আর এখানে ভুল করে আমি প্রথমে কাজু ভাজতে গিয়ে এখানে কিশমিশগুলো দিয়ে দিয়েছি, কি ভুল করে, ঠিক আছে। তো এটা পরে সবাই বললো বাড়িতে, ঠিক আছে, তো যাই হোক কোনো ব্যাপার না। তো সবাই বলতে আমাদের বাড়িতে সবাই কিন্তু খায় না, শুধু ভাই আর আমি, আমাদের জন্যই কিন্তু করবো। হ্যাঁ, এটা বাবাও খেতে পারবে, কিন্তু বাবা চিকেনটা খেতে পারবে না, কারণ চিকেন খায় না। তো দেখো এখানে যেখানে কিশমিশ ছিল তো আঙুরের মতো ফুলে গেছিলো। তো যাই হোক কী করবো, তো যাই হোক এটাই হয়। তো বেশি তাড়াহুড়ো করতে গেলে আর রাত হয়ে গেছে, তো খেতে হবে আবার। তো তারপর এখানে দেখো বিনস আর গাজরগুলো ভেজে নিচ্ছি আগে, কারণ আগে বিনস আর গাজরগুলো ভাজতে হবে, কেননা যদি ক্যাপসিকামগুলো আমি তখনই দিয়ে দিই কিন্তু ক্যাপসিকামগুলো হচ্ছে গলে যাবে, তাই জন্য ক্যাপসিকামগুলো একটু পরে দিব। যেহেতু বিনস আর গাজরগুলো একটু শক্ত শক্ত রয়েছে, তাই জন্য এগুলো আগে হাফ ভেজে নিয়ে তারপর যখন আর নাইন মানে টেন পার্সেন্ট থাকবে তারপর দিয়ে দিব আমি ক্যাপসিকামগুলো। তো প্রায় অনেকটাই সময় হয়ে গেল, এবার ভাজা হয়ে গেছে, এবার আমার সময় এসে গেছে ক্যাপসিকামগুলো দেওয়ার জন্য। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু বলো কেমন হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে বাড়িতে যা কিছু আছে সেগুলো দিয়ে করা যাবে, একদম নর্মালভাবে করেছি, আর অত হাইফাই এত কিছু মশলা অ্যাড করে ওভাবে আর করতে ইচ্ছা করে না, ওভাবে অত মানে খাওয়াটাও ভালো না, নর্মালি যেটা ফ্রাইড রাইস সেটাই ভালো লাগে। তো এখানে সব কিছু ভাজানো ইসের পরে তারপরে এখানে ঘি দিয়েছি। আবার যখন ঘি দিয়েছি তখন আর ভিডিওটা করতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক কিছু কিছু ভিডিও স্কিপ পড়ে গেছে, তো সেটাই আর কি ব্যাপার। তো যেখানে তেলটা রয়েছে ওখানে আরেকটু ঘি দিতে হবে, ঘি দিয়ে তারপর পুরো ভাতটা আমি ঢেলে দিয়েছি, আর তারপর এগুলো সঙ্গে দিয়েছি। আর তারপর এখানে একটু দিলাম গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়ো দিলে একটু ফ্লেভারটা অন্যরকম হয়, তো নর্মালি যেগুলো বাড়িতে থাকে সেগুলোই তো ঠিক আছে, বাট চলে যাবে। তারপর একটু এটা হচ্ছে একটু নাড়াতে হবে, ঠিক আছে। আর ভাতটা তো আমি নব্বই পার্সেন্ট ইসে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হালকা লবণ। তারপর ভাতটা কিন্তু এই টেন পার্সেন্ট কিন্তু ভাজতে হবে একটু, আর যেন নিচে না লেগে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিনি, ঠিক আছে? যেহেতু আমি অতটা মিষ্টি করব না, একটু হালকা হালকা মিষ্টি করব, আর অতটা মিষ্টি কিন্তু ভালো লাগে না, সেগুলো বিয়ে বাড়িতেই ঠিক আছে। তো যাই হোক, এখানে একটু চিনিটা দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে আবার নাড়াতে হবে, তো একটু নাড়াতে হবে। মাঝখানে আবার একটু ঘি অ্যাড করে দিয়েছি, তো যদিও ওই ভিডিওটা করতে পারিনি, ঠিক আছে? তো তারপরে এখানে দেখো একটু ভাজতে হবে ভাতটা, না হলে কিন্তু আর এখানে হচ্ছে খুন্তিটা সবসময়ের জন্য নাড়াতেই হবে, একটু ছিটে ছুটে এদিকে তো পড়বেই গাইস। তারপর প্রায় আর শেষের দিকে আমার, তারপর এখানে দিয়ে দিলাম কিশমিশ আর কাজুগুলা, ঠিক আছে? তো কিশমিশ কাজুগুলো দিয়ে দিলাম। তো প্রায় আর আমার হয়ে গেছে শেষের দিকে। এবার হচ্ছে <clears throat> নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এরকম হয়ে গেলো কালারটা, যেহেতু তেলটা বেগুন ভাজা ছিল তো একটু তাই জন্য একটু নীল নীল টাইপের হয়ে গেছে। তো যাই হোক, এবার এখানে তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে এবার হচ্ছে চিকেনগুলা যা পেঁয়াজ ছিল, লঙ্কা কুচি সব কিছু আমি দিয়ে দিলাম একবারে, যেহেতু এটা একটু অন্য স্টাইলে করবো, যেহেতু ফ্রাইড রাইসের সঙ্গে খাবো তাই জন্য এরকম করেছি। তো এবার হচ্ছে দেখো চিকেনটা, আর চিকেনের পিসগুলো কিন্তু অসাধারণ ছিল, যা কিছু ছিল টমেটো সব কিছু একবারে দিয়েছি। তারপর মশলাগুলো সব কাছে সব যেগুলো গুঁড়ো মশলা রয়েছে সব গুঁড়ো মশলাগুলো কিন্তু একসঙ্গে অ্যাড করে দিব। তো একটু কষানো তো হ্যাঁ যাবেই, তো একটু কষাতে লাগবে। তো দেখো অনেকটা তেল বেরিয়েছে কিন্তু, আর আমি অল্প তেলই দিয়েছি দেখো। আর চিকেনটা বড় ছিল তাই জন্য অনেক তেল বেরোচ্ছে। আর দেখো গ্রেভিটা জাস্ট ওয়াও, অনেকটা সুন্দর হয়েছে। তো আমি মশলা অ্যাড করে নামিয়ে নিয়েছি। আর এই দেখো ফাইনালি হচ্ছে চিকেনটা। আর যাহাতক পরে আর চিকেনের ভিডিওটা আর করতে ভুলে গেছি, এত মানে খিদে পেয়ে গেছিলো, করতে করতে অনেকটা সময় লাগে। তোমরা জানোই তো কোনো কিছু স্পেশাল করতে গেলে অনেকটা সময় অনেকটা অনেকটা ইসে করে করতে লাগে, তো অনেকটা সময় লেগে যায়। এটা করো ওটা করো, এটা কেটে নাও ওটা কেটে নাও, সব গুছিয়ে। তো আমার রান্নাটা সিম্পল রান্না একবারে, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সবাই জানিও। আর চিকেনটা কিন্তু অসাধারণ হয়েছে। একটু আর চিকেনটা একটু হালকা গ্রেভি রেখেছি, কারণ অতটা গ্রেভি রাখলে কিন্তু ভালো লাগবে না, কারণ যেহেতু ফ্রাইড রাইসের সঙ্গে খাবো। তো যাই হোক, অনেকদিন পর এডিট করছি, মুখে জল বেরোচ্ছে। তো প্লিজ শেয়ার করে দিও ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। টাটা।